খোদার কসম কইরা কইতাছি, আমি অহনার বিড়ি খাই না। বিশ্বাস করলি না বউ? খালি চুপ কইরা থাকস কেন? তুই যেন কেমন হইয়া গেছস। মাটির থেকে আইলে অহনার কলের ঠান্ডা পানির লগে লেবু গুড়ের শরবত দেস না। তোর হাতের শরবত কি মিঠা রে বউ। জানোস, চৈতের রোদে জমিন শুকাইয়া ফাটফাট করতাছে। আসমানের মায়া লাগে না বউ? সেও তোর লাহান পাষাণ হইছে, তাই আর দেওয়া নামে না, ঝমঝম কইরা বৃষ্টি পড়ে না। তুই কেন আর পান্তা ভাত নিয়া মাটির ধারে বটতলায় আসিস না? ট্যাংরা পুটির ঝোল চচ্চড়ির স্বাদ ভুইলা গেছি। পূর্ণিমার চান উঠলে গতরে আমার তোর লাইগা আকাল লাগে। দাও দাও আগুনে পরান তাপাই বউ। বাদ দে, তুই বুঝবি না। জানোস, বাজারে যায় না কতদিন মনে নাই। শুনছি বাজারেও আমার গতরের মতো আগুন লাগছে আবার। গত বছর এমন চৈতের দিনে এই সর্বনাশা আগুনে আমার ঘর উজাড় হইল। কাম ছিল না, ঘরে ধান ছিল না। এবার বর্গা দেয় না জমিন। পেটের ভিতর দরিয়ার ঢেউ উথাল পাথাল করে। সেদিন তুই জমিদারের বাড়ি থেকে আসনের পর কোন জ্বালায়, কোন অপমানে লুকাইলি মাটির তলায়। ওরে, গলায় দড়ি দিলে নাকি খুব কষ্ট হয়। তো আমি ছাড়া এমন কষ্ট কেউ কেন লয়? আমার ডর করে রে বউ, আইতে পারি না তোর কাছে। তাই চৈত মাসের প্রত্যেক দিন তোর গোরের কাছে কথা শুনবার আসি। কথা ক না পাগলি আমার। চৈত মাসের ফাটা জমিনে বান আসুক আবার। চৈতের পরাণে আগুন, আর সেই আগুনে আমার নাম হইছে মনু পাগলা রে বউ।